যেটা নতুন হলো, বলো কেমন লাগছে?
হ্যাঁ, দারুণ। এই যে লক্ষ্মী যাবে আগে, লক্ষ্মী ঢুকবে।
ও আজকে না, আজকে লক্ষ্মীর শাশুড়ি দরজা খুললো।
এটা কেমন লাগে দিদি তোমাকে?
Paper scissors.
দেখি দেখি তোমাকে এটা কেমন লাগে আমি দেখছি।
ড্র।
Stone, paper, scissors.
বাবা বাবা পারি না, দাঁড়া দাঁড়া দাঁড়া, কানটা একটু ডেকে দিই।
Two finger.
এইটাকে এইটাকে এরকম করে
এ পড়ি হেরে গেছে।
Stone, paper, scissors.
দিতে হবে। ব্যাস। এই রুমালটা মনে হয় নাম
এ পড়ি হেরে গেছে।
তার মানে আমার সাথে আজকে তোমার মেয়ে। Stone, paper, scissors.
এই কেটে দিলে খাচাং।
পড়ি হেরে গেছে।
বাচ্চাবেলা।
হ্যাঁ, তোমার
আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে লুচি, ব্রেকফাস্ট না টিফিন। আর হচ্ছে বাংলায় এসে হবে না নলেন গুড়ের রসগোল্লা, আর তার সাথে কি আছে এটা আলুর তরকারি, কিন্তু অন্য ধরনের।
আলু চচ্চড়ি। না, এসেন্সটা আলাদা।
হ্যাঁ, কারি পাতা আর সর্ষে দিয়ে করা আছে আলু চচ্চড়ি, তার সাথে হচ্ছে জিলাপি। Good morning. আর আজকের গুড মর্নিংটা হচ্ছে একদম মানকুণ্ডু থেকে। যাই হোক, সকালবেলা লুচি দিয়ে টিফিন শুরু হয়ে গেছে। বাংলায় এসছি, ফুচকা, জিলাপি, তারপর গুড়ের রসগোল্লা, সন্দেশ, এগুলো খাবো না তো হয়ই না। মা আর মানসীদি মিলে বেশ ফুলকো ফুলকো লুচি ভাজছে, ওদের খেতে দিয়ে দিয়েছি। রিচিকে একটু সকালে পড়িয়ে নিলাম। এই হচ্ছে আপডেট। এসে এবার এখনও মায়ের এই ব্যালকনিটায় আসা হয়নি, গাছপালা প্রচুর হয়ে গেছে, দেখতে হবে, প্রচুর গাছ হয়ে গেছে। বনসাইগুলো দেখাবো তোমাদের এবার। আর এখানে ঠান্ডা বেশ কম, আমাদের ওখানে তো দুটো করে সোয়েটার পরতে হচ্ছে, এখানে কোনো সোয়েটার মানে একটা পরলেই হচ্ছে। আমার মেয়ে তো বলছে এখানে গরম করছে মা। যাই হোক, টিফিনটা করে কথা বলছি। কি বানাচ্ছিস?
Lava lamp.
Lava lamp.
হ্যাঁ, আমি জল দিলাম, রেড কালার দিলাম আর বেকিং সোডা দিলাম। এবার ওটা পরে
এই সারাদিন এদের এক্সপেরিমেন্ট চলছে, বাবা ছেলে scientist হয়ে গেছে।
twenty M L twenty M L cooking oil, ten M L আর twenty M L twenty twenty M L cooking oil
Ten M L cooking oil.
দেখো কি হয়,
twenty. Citric acid না, তুমি এটাকে ভালো করে খোলো, আনতে পারবো না।
ওই যে এক্সপেরিমেন্ট হচ্ছে, রেজাল্ট।
ভিডিও
হ্যাঁ এই তো, এই দেখ বাবা সায়েন্টিস্ট, আমার জুনিয়র সায়েন্টিস্ট
দেখলে আমার বল কেন?
কি হয়েছে?
দেখো
ভলক্যানো বানিয়েছে, তাই ডেকে ডেকে দেখাচ্ছে।
দেখো, আমি ভালো, আমি তাই।
এই তো সায়েন্টিস্ট তো হয়েই যাবে।
বাপি এ দেখো ভলক্যানো বানিয়েছে তোমার নাতি।
বাবা
তুমি করতে পারবে?
এখানে পড়ছে একটা একটা ন্যাকড়া নাও।
বকতেই পারি না, আমাকে বকলে তো আমার কষ্ট মা,
মান অভিমান, মান অভিমান, কিচ্ছু বলা যাবে না।
আমি তোমাকে বকতেই পারিনি, তোমাকে বকতেই পারি না,
বাবা বাবা একটু কি বলেছে, কিচ্ছু বলে মনে সাইড হও না কি বলেছে, তাতেই রাগ হয়ে গেছে মেয়ে।
আমি কিচ্ছু বলিনি। আমার মা,
আর রাগ করে না বাবাকে, বাবা তো সরি বলছে, একটু আদর করে দাও বাবাকে, একটু আদর করে দাও বাবাকে।
আমার মা,
হ্যাঁ ওলে বাবালে।
না না, একটা পাখি দেখাবো।
এদিকে যাবেন না,
হ্যাঁ,
না, ও ওই রকমই সারাক্ষণ মায়ের কোলেই বসে থাকবে।
আমি তোমায় জেলখানা দেখাবো, পুলিশ দেখাবো, এসো জেলখানা।
রেজিস্ট্রি অফিসে পৌঁছে গেছি, মানে আমাদের এই প্রথম পদক্ষেপ পৃথ্বীর, হ্যাঁ প্রথম কিছু কেনার অফিসিয়াল ওয়ার্কটা হবে।
তখন কিছু কেনা
যাই হোক, ছোট হোক বড় হোক, একটা নিজেদের বাসস্থান, নিজেদের একটা বাসা। আমরা কতটা থাকবো তা নয়, বাবা মা, শ্বশুর মা, শাশুড়ি মা, রিচি পরি সবার কথা ভেবেই ওটা, তাই তো? কি বলছো, টেনশন হচ্ছে?
না, আমার বাপি টেনশন নিয়ে নিয়েছে, আমার তোমার টেনশন
হ্যাঁ, বাবা পুরো কাজটা করছে, একটু তো মনের মধ্যে একটু টেনশন হচ্ছেই। বলে বাবা বলে কাজটা পুরো কমপ্লিট হলে ইয়ে হবে, একটু একটু টেনশন হচ্ছেই।
টেনশন এইটাকে সামলানো।
আমরা কোথায় ফ্ল্যাট নিচ্ছি, কি ফ্ল্যাট নিচ্ছি সবই বলবো, ভেবেছিলাম সকালবেলায় বলবো, কিন্তু ব্যস্ততার মধ্যে আর বলা হয়ে ওঠেনি। কাজটা মিটে যাক, গিয়ে তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। আমি রিচি, পরি, বাপি, মামনিকে নিয়ে বাড়ি ফিরে এসেছি। পৃথ্বী আর বাপি এখনও আসেনি, পুরো কাজটা আর একটু বাকি আছে, ওরা করে আসবে। মানে ওরা বাড়ি এসে তখন বলে হ্যাঁ হয়ে গেছে, তখন একদম নিশ্চিন্ত। যাই হোক, দুপুর হয়ে গেছে, রিচি পরি বিরক্ত করছে, তাই নিয়ে চলে এলাম, আমি লাঞ্চ করাবো। আমাদের সমস্ত কাজ মিটিয়ে পৃথ্বী চলে এসছে, লাঞ্চও মোটামুটি সবার হয়ে গেছে, আড়াইটে বাজে। এখন আমি, পৃথ্বী, মা আর মানসীদি বাকি আছি। বাপি মামনিকে খাইয়ে দিয়েছিলাম, বাবাকে খাইয়ে দিয়েছিলাম যে দেরি হয়ে যাবে বলে। আমরা এবার লাঞ্চটা করবো। একটু শান্তি করে ভাত খাচ্ছে।
আজকে আমাদের লাঞ্চে হয়েছে ভাত, ডাল, মাছের মাথা দিয়ে ডাল, বেগুন ভাজা, বাঁধাকপি, মাছ, মাটন আছে, মাটনটা ওখানে আছে, চাটনি, এই মিষ্টিটা বাপি নিয়ে এসছে, গুড়ের রসগোল্লা, সন্দেশ, সব দিয়ে আজকে হচ্ছে আমাদের দুপুরের মেনু।
তুমি আর
কি আমি ওটাই বসবো, ও তোমার পাশে ওটাই বসবো, এটা মা বসবে, এটা মানসীদি বসবে।
কোনটা? হ্যাঁ তুমি আর ডাল ফাল নিও না, এটা বলছি।
ঠিক আছে। আমাদের সবার লাঞ্চ হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে যাব পাশের ঘরটা দেখতে, যেটা নতুন হলো। বলো কেমন লাগছে?
হ্যাঁ দারুণ। এই যে লক্ষ্মী যাবে আগে, লক্ষ্মী ঢুকবে।
ও আজকে না, আজকে লক্ষ্মীর শাশুড়ি দরজা খুলবে, আমি মামুনিকে দরজা খুলবে, মামুনি খুলবে।
এই বাপি অত ইয়ে করলো, পরিষ্কার করলো।
হ্যাঁ হ্যাঁ, এখন এইটা হচ্ছে বাবা মার ফ্ল্যাট, আর এইটা থাকবে বাপি মামুনি।
না দুটো ফ্ল্যাট একসাথে।
হ্যাঁ দুটো ফ্ল্যাট একসাথে, এইটা মা বাবা, এটা বাপি মামুনি। সবাই বলে দাও।
জীবন বাদিক
লক্ষ্মীর খোলার কথা, কিন্তু লক্ষ্মী আমায় খুলতে দিল।
হ্যাঁ হ্যাঁ, বড় লক্ষ্মী খুলবে।
একটাই তো
না না, দুটো দুটো সরে পড়ে যাবি।
না দেখা।
বাদিকে বাদিকে বাদিকে,
মা করছে, মা করছে।
ও একবার এদিকে একবার ওদিকে।
না আবার বাদিকে, আবার বাদিকে,
কি হলো?
হয়েছে,
দাও করছি।
আর একটা তাহলে
ধরো। এই তো
এই জুতো পরে যাবে।
জুতো পরেই চলো, জুতো পরে।
আমি খুলে দিয়েছি। আচ্ছা খুলে দিয়েছি, এবার ঢোকার পালা, আমি লাস্টে ঢুকবো। আগে খুলেছি।
আমি খালি
হ্যাঁ ছেলে ঢুকে গেছে।
আগে আমার ছোট্ট লক্ষ্মী, হ্যাঁ ছেলে মেয়ে তো আগে ঢুকবে।
হ্যাঁ ছেলে ঢুকে গেছে।
লাইটটা দিয়ে দে।
লাইট, হ্যাঁ হ্যাঁ,
ফিনাইল ফিনাইল গন্ধ।
ও মুছিয়ে দিয়ে গেল না ঘর। এই ঘরটা হোম টুরটা পরে একদিন দেবো, আজকে আমরা সবাই মিলে একটু দেখে নিই। চলো চলো, ঠামকে বাই করে তারপর আসবে। হনুমান জি এসছে, পরে বলে দাও জয় বজরং বলি। ওই তো বলে দিল। বাপি মামুনি এবার যাচ্ছে, পৌঁছে ফোন করে দিও মামুনি, ফোন করে দিও।
আর আমাদের বাঁদর রাজাগুলো।
টাটা কর, টাটা কর, এদিকে টাটা কর, টাটা কর।
জানলা দিয়ে দাও।
পাঁচটা বাজছে, বাপি মামুনি যাওয়ার পর একটুখানি শুয়েছিলাম, ঘুম হয়নি, একটু শুয়ে গল্প গুজব হচ্ছিল, প্ল্যানিং চলছিল যে কী করে রেনোভেট করবো, যেহেতু সেকেন্ড হ্যান্ড তো এটাকে তো রেনোভেট করতে হবে। যাই হোক ওই পর্বই চলছে। আর বাপি মামুনি আজকে এসেছিলো, যেহেতু কালকে পঁচিশে ডিসেম্বর গেছে, তো আমাদের জন্য একটা বড় কেক নিয়ে এসছে, তো তখন কেক কাটবো কেক কাটবো করার কাটা হয়ে ওঠেনি, তো এখন কেকটা কেটে একটু সবাই মিলে খাওয়া হবে, ডেট কেক।
Good evening, welcome back to my channel. আর এখন গিয়ে বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। আজকে বেশ সন্ধ্যেটা কোথা দিয়ে কেটে যাচ্ছে বোঝা যাচ্ছে না। আমরা একটু মানে ফ্ল্যাটটা যেটা নেওয়া হলো আমাদের সেটাই গেছিলাম, একটু দেখলাম দেখলাম কী কী রেনোভেট করতে হবে, পুরোটাই রেনোভেট করা হবে। তো অনেকেই বলতে পারে তো সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট, তো এত খুশির কী আছে, কিন্তু আমাদের মানে আমাদের সামর্থ্য অনুযায়ী যেটা আমরা পেয়েছি তাতে আমরা সত্যিই সবাই ভীষণ খুশি। আর সবচেয়ে বড় খুশির কারণ হচ্ছে যে আমার বাবা মা, পৃথ্বী বাবা, মানে দুই বাবা মার উপস্থিতিতে একটা ছোট্ট কিছু অ্যাচিভ করাটা আমাদের কাছে অনেক অনেক বড় বিষয়। দুই বাবা মাকে সাথে নিয়ে, দুই ছেলে মেয়েকে সাথে নিয়ে যে পৃথ্বী এটা করেছে, তো আমরা মানে সত্যি সবাই ভীষণ হ্যাপি।
হ্যালো, আমি চকলেট খাচ্ছি।
তো ফ্ল্যাটটাকে ও ওরাও হ্যাপি।
আমিও হ্যাপি।
ফ্ল্যাটটাকে নিজেদের মতো করে আস্তে আস্তে রেনোভেট করব। একটা কথা আছে না যে cut your coat according to your cloth, মানে আয় বুঝে ব্যয়, সেই হিসেবে আমাদের মনে হয়েছে এটাই আমাদের জন্য এখন সুইটেবল। আর আমাদের এরকম পাশাপাশি দুটো ফ্ল্যাট নেওয়ার একটাই কারণ হচ্ছে আমার বাবা মা এখানে থাকবে, আমার বাপু মামুনিও যদি ভবিষ্যতে এসে থাকতে চায় তো পাশাপাশি দুজন থাকলে আমরা অনেকটা বেশি নিশ্চিন্ত থাকবো, কারণ আমাদের যেহেতু বাইরে বাইরেই বেশি থাকতে হয়, আর তারপরে তো দুটোই থাকবে রিচি পরীর, সেই হিসেবে আমাদের পাশাপাশি একদম নেওয়া। এইটা হচ্ছে প্রথম কারণ যে পাশাপাশি নেওয়া। হয়তো যে যাতে হয়ে যেতে আমাদের নতুন ফ্ল্যাটও হয়ে যেত, কিন্তু আমাদের মোটোটা ছিল যে পাশাপাশি দুটো ফ্ল্যাট নেওয়া। তো আমরা যখন এখানে সুযোগ পেয়ে গেলাম সেই সুযোগটাকে মানে ইউটিলাইজ করা হলো। যাই হোক, ফ্ল্যাটটা তোমাদের আজকে আমি ভিউ দিলাম না পুরোটা, কারণ যেই মানে আমাদেরই তো নেইবার ছিলেন, তারা ভীষণ ক্লোজ ছিলেন, তো ওনাদের এখনও কিছু জিনিসপত্র আছে, তো সেই ক্ষেত্রে কারোর প্রাইভেসিটা মানে উইদাউট পারমিশন ইয়ে করা তো উচিত না,
আজ না আমরা হ্যাপি বার্থডে আর হয়েছে।
তো সেই জন্য আমি ভিউ দিলাম না। যখন ফ্ল্যাটটা পুরোপুরি খালি হবে তোমাদের একটা দেখাবো। সবার ভালোবাসা আশীর্বাদে আশা করি যে আস্তে আস্তে আমরা এগোতে পারবো। তোমরাও অনেক অনেক ভালোবাসা দিও।
আরে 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 আরে
আর রিচি পরে খুব খুশি, ওরা বেশ নতুন একটা, ও কতবার বলতে হবে ও খুশি।
আরে আমার কতবার বলতে হবে?
তো আর আর কি বলবো, আর আজকে সবাই এমনি ক্লান্ত, একটা মেন্টাল প্রেশার তো থাকেই, তাও বাবা সাথে ছিল বলে বেশ অফিসিয়াল ওয়ার্কটা খুব ভালো করে হয়ে গেছে।
ভিডিও বানিয়ে দিয়েছে।
যাই হোক, আজকে সবাই মেন্টালি আমরা একটু রিলিফ। আর আর কিছু নেই, আজকে সবাই এলো, একটু মজা টজা হলো, এই ব্যাস। যাই হোক, তোমাদের ভালোবাসা শুভকামনা সাথে থাকলে বেস্ট উইশেস তোমরা দিও, যার জন্য মানে যার ফলে আমরা ছোটো ছোটো এই স্বপ্নগুলোকে সত্যি করতে পারি। আর কি বলবো, আর কিছু বলার মতো নেই। ব্লগটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, বাই বাই।